আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বোয়াল মাছ রান্না করব, তো এই জন্য বোয়াল মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই তো বোয়াল মাছগুলোকে হচ্ছে আমি হালকা করে ভেজে নেব হলুদ লবণ মেখে। তো এই জন্য সব কিছু রেডি করে নিলাম। চুলায় তেল গরম দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি এই জিনিসগুলো রেডি করে নিলাম। এখন মাছে হলুদ এবং লবণ দিয়ে দিব। হলুদ লবণ দেয়া হয়ে গেলে হাত দিয়ে মেখে নেব। হলুদ যে মাখানো শেষ, এখন ভেজে নেব। একদম হালকা করে ভেজে নেব। বোয়াল মাছ না ভাজলেও হয়, তারপর আমার বাসায় যেহেতু ভাজা ছাড়া মাছ খাওয়া হয় না, সেই জন্য হালকা করে ভেজে নিলাম। ছোট মাছ হোক বড় মাছ হোক ভাজতে হবে, এটা হচ্ছে কথা। তো এই জন্য হালকা করে ভেজে নিচ্ছি। কারা কারা ঈদের শপিং শেষ করেছেন বলবেন। ঈদের শপিং কাদের কাদের শেষ? আমি অবশ্য এখনও বের হইনি, মার্কেটে যেতে ভয় লাগে, গরম, তারপরে রোজা। এখন রোজা রেখে মার্কেটে যেতে আসলে অনেক কষ্ট হয়, এই জন্য কষ্টের ভয়ে যাওয়াও হচ্ছে না মার্কেটে, কেনাকাটা এখনও হয়নি। তো মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম, নিয়ে এখন মাছ ভাজা তেলে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি হালকা করে ভেজে নিব। বেশি করে এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন হালকা করে ভেজে নিয়ে তারপরে মশলা অ্যাড করব। মশলাও আমি অল্প, একদম খুব সামান্য দিব, যেহেতু বোয়াল মাছে দেখা যায় বেশি মশলা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে না। তো হালকা করে একটু মশলা দিব, যাতে করে মাছটার যে ফ্লেভার আছে ওইটা পাওয়া যায় এবং খেতে অনেক ভালো লাগে। তো এই যে পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিলাম, এই যে একদম মিডিয়াম ভেজে নিয়ে সামান্য হাফ চা চামচেরও কম একটু আদা বাটা, এই আদা বাটা একটু সামান্য রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে এখন হচ্ছে এই যে স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিব, মরিচ দিব, গুঁড়া মরিচ, কমন যে মশলাগুলো ওইগুলোই আমি দিয়ে দিলাম। শুধু আদা রসুন বাটা একদম সামান্য দিলাম, আর হলুদ লবণ তো দিতে হবে, মরিচ দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে তারপরে রান্না করব।
যে এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি, একটা বড় টমেটো এখানে, একটা বড় টমেটো, যেহেতু আমার মাছ এখানে 5 পিস মাছ আছে, আবার সাথে মাছের ডিম ছিল। বোয়াল মাছের ডিম কিন্তু অনেক মজা। কারা কারা বোয়াল মাছের ডিম খেয়েছেন বলবেন। বোয়াল মাছের ডিম অনেক মজা, আমার কিন্তু অনেক ভালো লাগে। আমার বাসায় কেউ ডিম খেতে চায় না মাছের, তো আমিই খাই। আমার কাছে বোয়াল মাছের ডিমটা অনেক মজা লাগে। আর এদিকে হচ্ছে টমেটোটা কষানো হচ্ছে, যদিও পেঁয়াজ বেশি করে দিয়েছি, তারপরেও একটা টমেটো দিয়ে দিলাম। এখন সব কিছু কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন মাছগুলোও দিয়ে দিব। এই তো ঝটপট রান্না, একদম সহজ একটা রেসিপি শেয়ার করলাম সবার সাথে। তো আমার রান্না কেমন লেগেছে সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবসময় যেটা বলে থাকি যে আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন ভিডিও দেওয়ার সাথে সাথে। তো এখানে আমার মাছ ঝোল দেওয়ার পর ফুটে উঠেছে, পরে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ঢেকে কতক্ষণ রান্না করে নেড়ে চেড়ে দিব যাতে করে নিচে মশলাগুলো পুড়ে না যায়। তো একটু পর পর নেড়ে দিব, তারপরে আবার ঢেকে দিব। মাছগুলো যেহেতু হালকা করে ভেজেছি তো বেশিক্ষণ রান্না করলে হচ্ছে মাছের ভিতরে লবণ মরিচ ভালোভাবে ঢুকবে, মশলাগুলো ঢুকবে ভালোভাবে। এই যে মাছের ডিম, আমি মাছের ডিমটা ভেজে দিইনি, মাছের ডিম ভেজে দিলে হচ্ছে শক্ত হয়ে যায়, তো সেজন্য আমি কাঁচাটাই এখানে দিয়ে দিলাম, দিয়ে রান্না করলাম। এই যে আবারও ঢেকে দিলাম যাতে মাছগুলো ভেতরে সেদ্ধ হয়। যদিও আমি ভাজি করেছি, ভাজিটা তো হালকা করে করেছি, সেজন্য দেখা যায় মাছের ভিতরে কাঁচা থেকে যাবে। তো সেজন্য ভালোভাবে রান্না করে আমার রান্না এখন কমপ্লিট। এই যে একদম টোটালি কমপ্লিট, আমার সেহরির জন্য বোয়াল মাছ রান্না রেডি। এখন শুধু খাওয়ার অপেক্ষায়। যদিও সেহরিতে আমরা খেয়ে ফেলেছিলাম, পরে শেয়ার করছি। তো আমার রেসিপিটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।